কি সুন্দর গাছ বানিয়েছে দেখো তুই, আমার বাড়া হয় না। দেখো তুই কি সুন্দর গাছ বানিয়েছে।
হ্যাঁ রে বন্ধু, আমার আল্লাহ দিছে, কিন্তু তাল তুন্দারি দিতে পারছি না, এই জন্যই মেলাটার সুবিধা হয়নি। দেখ ফল নেই, ধরে যাচ্ছে বন্ধু।
আরে বন্ধু, ছোটবেলায় যে কি ভুল করেছি, সারাদিন গুটি খেলে বেড়াইছি, মার কথা শুনিনি। সবাই মনে কর তোর কথা কয় গ্রামে, ঠিক আছে? তুই একমাত্র সফলতা আনতে পারবি, আমাকে দ্বারা এ হবে না। না মা তোর কথা সবসময় কয়।
আরে বন্ধু কি না কইস, আমি তো আমার মতো চলি, এই কাজ কাম করি, এই আর কি আর কি।
আরে বাড়া কি কব, মসজিদ পর্যন্ত তোর নাম কয়, লোকজনের মুই আনো তোর নাম, গ্রামের মানুষের মুই, ঠিক আছে, তোর নাম মনে করতে ভাইসে গেছে পুরো।
আরে বাড়া বাদ দে, তোর কি লাগবে তাই ক। হঠাৎ করে আইসে এতদিন পরে তুই বন্ধু আমার প্রশংসা করছিস, তোর কি লাগবে বাড়া তাই ক, তুই তো এমনি এমনি আসার লোক না রে।
ও বন্ধু তেমন কিছু না, ওই কালকে আমার গার্লফ্রেন্ড আসতেছে ওই আকিজ সিটিতে, আটটাও ফাঁকা, টাকা পয়সা নেই, তাই আর কি আইছি।
ওরে বাড়া আমার বোঝা হয়ে গেছে, আমার টাকা পয়সা হবে না আমার কাছে, আমার কাছে টাকা পয়সা নেই, আমি গাছে সার দেবো তাই দিতে পারতেছি নে, আর বউ একটা শাড়ি কিনে দিতে কয়েছে তাই দিচ্ছি নে।
আরে বাড়া বন্ধু, তোর তো বেচা কিনা আছে, আমার তো কিচ্ছু নেই, ওদের কি এর চলি।
না রে বন্ধু, দিয়ে আমার দিয়ে আর কোনো লাইন নেই, ও হবে না নে বাড়া, আমার এমনি দিন চলতেছে না, বেচা কিনাও ভালো নেই।
ও বন্ধু তাহলে কি কব, তাহলে যাই। ও কালকে আমার ওই গার্লফ্রেন্ডের সাথে ওর মামা তো বন্ধু আসতেছে, আর তুই ওই যে পছন্দ করতিস, আর তুই বিষয়টা মাথায় রাখিস কেন, তাহলে আমি চলে যাচ্ছি।
সুযোগ তো বারবার আসে না, সুযোগ যখন আইসে তাহলে যাই দেখাই করে আসি। এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ বন্ধু তাহলে এই জায়গায় ছায়ায় বসে কথা কই দুইজন, আইয়ে নিয়ে আয়। ও বন্ধু তাহলে ডাকলি কেন বয়, বসে তাহলে ক কি আছে।
শোন বন্ধু, টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হয় না, তা যাওয়ার সময় আমার একটু ফোন this কেন, ওই জায়গা যায় সব কিছু তোরে দিবানি।
বন্ধু আমি জানতাম তুই আমার টাকা দিবি, কারণ ছোটবেলায় আমি আর তুই একসাথে ঘুরেছি। ওই যে তোর মনে পড়ে, ওই যে আমরা মুতে পাল্লা দিতাম, কিরা কতদূর ফাটাতে পারতো।
হ্যাঁ বন্ধু মনে থাকবে না কেন, ওই দিন সে এবার একদিন তুই ছোট থাকতি কলা চুরি করিলি, আর আমি তো তাকে বলে দিলাম, তোরে ওই দিন কান ধরে নিয়ে গেছিল।
ও বন্ধু ছোটবেলার কথা বাদ দে, কারণ প্রথম গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি, কিছু গিফট না আনে গেলে কিরাম হয় তুই তো বুঝিস, টাকা করা আমার আগেই দে তুই।
বন্ধু তাহলে চল বাড়ি চল, যাই দিবানি। আর ওই আমি তো যাবানি, ওই এ বিষয়ে তোর ভাবিরে কিছু বলার দরকার নেই, তারপরে একটু ঝামেলা ঠামেলা হতেও পারে, আর কোনো সমস্যা নেই, শুধু তো ভাবিরে না বললে হবে।
হ্যাঁ বন্ধু তুই কোনো চাপই নিস নি, ভাবি এই বিষয়ে কিচ্ছু জানবে না বাড়া।
বন্ধু এটা তো নেওয়ার দরকার ছিল।
আবার না নিলে তো তোর ভাবি দুপুরে ভাত রান্না করবে না, না আবার আবার না খেয়ে থাকতে হবে। তাহলে বন্ধু তুই আমার মাথায় উঠে দে, আমি নিয়ে যাই।
ও বাড়া, তোর কোনো চাপই নিয়ে লাগবে না, এ আমি নিয়ে যাচ্ছি, আমি নিতে পারবো না, আমি নিয়ে যাচ্ছি।
দেখিস দায় ঠেকলি পরের বড় দায়ের হওয়া লাগে, এইটা প্রমাণ। না রে বাড়া, আর ভাল লাগে না। দশটা বেজে গেল, বন্ধুরা কোনো খবর নেই, কি করতেছে বাড়া, ওর কাজ বাজি হয় না। যাওয়ার কথা, আমার ফোন দেওয়ার কথা, আর কত সময় বসে থাকবো, যাই ওরা দেখে আসি ও কি দেখি করতেছে বাড়া, চলে গেল কি না। ও বন্ধু, বন্ধু রে কই তুই যাবি নে? এই তোর ভাই কনে রে?
এ কিডা? ও ভাই, সবদুল ভাই বাড়ি নেই।
শালা কি যাইরো যাইরো, আমারে না নিয়ে চলে গেল, শালা আসেনি, আমারে ভূগোল বড়ায়ে শালা চলে গেল, শালা বুদাল বড়া আসেনি। হ্যাঁ খবর আছে কালকে সকালে।
A few moments later.
হ্যাঁ এখনো মনে হয় উঠিনি। ও সবদুল, এই সবদুল যাই ওঠ। দেখি আজকে টাকা না নিয়ে আমি যাবো না, মনে হয় ঘুমের থেকেই উঠিনি। দেখি শালা আজকে কখন ঘুমের তো আমি না দেখে ছাড়বো না, ঘুমের তো যখন উঠতে হবে তখনই টাকা নিয়ে যাবো। আজকে দরকার হবে বাইন্দে রাখবো, ওর একদিন কি আমাদের কয়দিন লাগে।
আজ দেখছো কয়টা, ঘুমে তো উঠতে হবে। ও ভাই মনে হয় উঠে গেছে।
Ha ha ha.
টাকা দে।
A few moments later.
ও শালা আমার টাকা দে।
আমি পারি না, আর পারি না।
আয় দুজন একসাথে করবো না, আয়।
তুই আজকে বাইরে হ, তোর সাথে আজকে টাকা পয়সার লেনদেন সব শেষ করতে হবে। এই আমি বসলাম, এই কখন বেরোস, তোর সাথে আজকে টাকা পয়সার লেনদেন শেষ না করে আমি আজকে ওইখান থেকে উঠবোই না।
এ কি রে, তুই এখনো যাসনি? তুই কিন্তু ওখানে বসে বসে যা কইছিস আমি কিন্তু সব শুনেছি। তোর ঘরে কিন্তু একটা বউ আছে, দাঁড়া আমি এখনই যাচ্ছি ভাবিরে খুঁজি।
বন্ধু বন্ধু ভুলে ভাই কাজ করিস নি, তোর টাকা পয়সা দেয়া লাগবে না, তোর যদি আরো টাকা লাগে বল আমি দিচ্ছি, তাও তোর ভাবিরে কিছু করিস নি।